পর্যায়ক্রমে বিভিন্ন যুদ্ধ জিহাদে কাফেরদের পরাজয়, মুসলমানদের বিজয় হতে হতে ওমর রাদিয়াল্লাহু আনহু শাসন আমল পর্যন্ত অর্ধ পৃথিবী বিজয় হয়ে গিয়েছে, মুসলমানদের করতলগত হস্তগত হয়েছে, মুসলিম সাম্রাজ্যের অধীনে পরিচালনাধীন অর্ধ পৃথিবী, অর্ধ জাহান ওমর রাদিয়াল্লাহু আনহু শাসন করলেন। এই যেভাবে সত্যপন্থীদের বিজয় আর বাতিলপন্থীদের পরাজয়, যুগে যুগে এই পরাজয় এবং জয় পরাজয়ের এই ধারাবাহিকতা এটা অব্যাহত আছে, কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। চূড়ান্ত বিজয়, চূড়ান্ত পরাজয় হবে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে হবে চূড়ান্ত বিজয় কারোর জন্য, আর চূড়ান্ত পরাজয় ব্যর্থতা হবে কারোর জন্য, এক শ্রেণীর জন্য। এই বিজয় এবং জয়ের ধারা অব্যাহত থাকবে। তো সত্যপন্থীদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করেন। যদিও মিথ্যাপন্থীরা অনেক সময় জোর করে, গায়ের জোরে, ক্ষমতার বলে নিজেকে বিজয়ী ঘোষণা করে, কিন্তু আল্লাহর তরফে এরা বিজয়ী নয়। এরা যে মিথ্যাপন্থী এবং জোরপূর্বক বিজয় ছিনিয়ে নিয়েছে, এদের এই বিজয় ছিনিয়ে নেওয়াটা এটা আল্লাহ মানুষের সামনে প্রকাশ করে যে আসলে এরা বিজয়ী না, কিন্তু এরা বিজয়কে ছিনিয়ে নিয়েছে ক্ষমতার জোরে। এক পর্যায়ে বাতিলপন্থীদের পরাজয় পরাজয় এটাও মানুষের সামনে প্রকাশ হয় এবং তারা পরাজিত হয়, পালাতে বাধ্য হয়। এটা সব যুগেই ছিল। এই বাতিলপন্থীরা এভাবে বিজয়কে ছিনিয়ে নিতে চায়, কিন্তু আসলে বিজয় সত্যপন্থীদের সবসময় আল্লাহর পক্ষ থেকে। এই যে বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খাইবারের যুদ্ধে, মক্কা বিজয়ে মুসলমানদের বিজয়গুলোই প্রমাণ করে আল্লাহ তাআলা সত্যপন্থীদেরকে বিজয় দান করেন, সাফল্য দান করেন। আর এখানে আল্লাহ তাআলা বলছেন, আয়াত ব্যাপক, যদিও তাদের ব্যাপারে নাযিল হয়েছে। পৃথিবীতে দুটি দল তো থাকবেই, সত্যপন্থী, বাতিলপন্থী। বাতিলপন্থী হচ্ছে কাফেরদের দল। তো এই কাফেরদের কি হবে আখেরাতে? আখেরাতে কি শাস্তি হবে কাফেরদের? আর সত্যপন্থীদের কি ফলাফল থাকবে? আল্লাহ তাআলা বর্ণনা করছে, ফাল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা কুফর অবলম্বন করলো, তাদের শাস্তি আখেরাতে। দুনিয়াতে তো পরাজিত হলোই, অপদস্থ হলো, অপমানিত হলো, এরপরে নাক কান কাটা গেল, উঁচু নাক নিচু হয়ে গেল, উঁচু বংশ নিচু হয়ে গেল, বিস্মার হয়ে গেল, তাদের ক্ষমতার দাপট, পেশি শক্তির জোর সবগুলো একদম মিশে গেল। এটা তো হচ্ছে দুনিয়াবি শাস্তি, দুনিয়াবি শাস্তি। আবু জাহেলের মতো এত বড় একজন এই যে সুন্দর, সুন্দর বলতে সুঠাম দেহের অধিকারী বা শক্তিশালী একজন যোদ্ধা আরবের, এমন একটা মানুষকে দুইজন ছোট্ট শিশু, দুইটা ছোট্ট শিশু এসে মেরে ফেললো। এটা আবু জাহেলের জন্য কত বড় লাঞ্ছনা করে বিষয় তার জীবনে, এর চেয়ে বড় লাঞ্ছনা কি আছে? দুটি ছোট্ট শিশুর মাধ্যমে, মুআজ মুআউযিজ দুজনের মাধ্যমে এত বড় এক পাহলোয়ান, এত বড় এক ব্যক্তি যাকে সবাই সমীহ করে, ভয় পায়, যাকে ত্রাস মনে করে, এমন লোকটার ক্ষমতা কোথায় গেল দুটি বাচ্চার সামনে? রব্বুল আলামিন যখন কাউকে ক্ষমতা দেন তো সে ছোট হলেও আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিয়ে বিজয় দান করেন। ছোট হলেও ক্ষমতায় শক্তিতে ছোট, অর্থে জনবলে অর্থ বলে ছোট, রব্বুল আলামিন যদি চান তাহলে আল্লাহ পাক তাকে বড় মোকাবেলাতে দাঁড় করিয়ে তাকে আল্লাহ পাক বিজয় দান করেন। এগুলো নমুনা সেই সময় থেকে, সেই ইতিহাস থেকে পাওয়া যায়। যারা কাফের, কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, আখিরাতে কাফেরদের দুরবস্থার বিবরণ দিচ্ছেন আল্লাহ তাআলা, যে কাফেরদেরকে আগুনের কাপড় পরানো হবে। আগুনের কাপড়টাও তাদের দেহ অনুযায়ী এটা কেটে মাপ মতো আগুনের পোশাক বানানো হবে। তো আগুনের পোশাক দ্বারা উদ্দেশ্য কি? সত্যিকার আমরা দুনিয়াতে যে পোশাকটা পরছি এমনই পোশাক হবে, গলা হাতা সব আস্তিন ঠিক থাকবে, কিন্তু পোশাকটা হবে আগুনের। এটা আল্লাহ দ্বারা করা সম্ভব? অবশ্যই সম্ভব। তো আগুনের পোশাক, পোশাকের আকারে কেটে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে কাফেরদের জাহান্নামের মধ্যে। দেখেন না, বিভিন্ন পোশাক থাকে বিভিন্ন জায়গার, জাহান্নামীদের ইউনিফর্ম হবে আগুনের। জাহান্নামীদেরকে মানুষ চিনতে পারবে সে জাহান্নামী, কারণ তার ইউনিফর্ম বলবে। ইউনিফর্ম তো মানুষের আইডেন্টিটি প্রকাশ করে, তার পরিচয় সেই প্রতিষ্ঠানে আছে, এটার পরিচয় কি, কিভাবে বুঝলাম? তার এই যে পোশাক, এখানে একটা তার ইউনিফর্ম আছে। এই জাহান্নামীদের ইউনিফর্ম হলো আগুনের পোশাক, ওটা দেখেই জান্নাতীরা বুঝতে পারবে ও জাহান্নামী। কারণ জান্নাত থেকে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জাহান্নাম দেখার সুযোগ করে দিবেন। গ্লাস থাকবে কাচের গ্লাস, কাচের গ্লাস থেকে বাইরের দৃশ্য দেখা যাবে। এটা বুঝতে তো অসুবিধা হওয়ার কথা না এই যুগে। কাচের গ্লাস থেকে বাইরের দৃশ্য দেখবে, তো জান্নাতীরা কাচের গ্লাসের মাধ্যমে জাহান্নামীদের দৃশ্য দেখবে। জাহান্নামের তাপ আবার ওই গ্লাসে এসে লাগবে না, ওটা বুলেট প্রুফ থাকবে। তো ওখান থেকে দেখবে। কেন আল্লাহ দেখাবেন? এই জন্য দেখাবেন যে আল্লাহর রহমত তার প্রতি কত বেশি, যদি না থাকতো সে ওখানে থাকতো।
আল্লাহ তাকে দয়া করে জান্নাতে এনেছেন। এই উপলব্ধি জাগ্রত করবার জন্য দেখাবেন আল্লাহ তাআলা। কোন জান্নাত যদি চায় যে আমি আমার বন্ধু জান্নাতে দেখতেছি না, মনে হয় পড়ে গেছে, তো আল্লাহ দেখাইবেন তোমার বন্ধু কোথায় দেখতে চাও, জানালা খুলে দেখবে বন্ধু আগুনের পোশাক পরিহিত অবস্থাতে বসা। তো জাহান্নামীদের ইউনিফর্ম হবে এক নম্বর আগুনের। চারটা শাস্তির কথা এখানে আল্লাহ বলবেন। আগুনের পোশাক, তো আগুনকে পোশাক বলা হলো কেন? পোশাক যেমন মানুষকে ঢেকে রাখে, তাদের পুরো চামড়ার শরীরটা আগুন ঢেকে রাখবে, এই জন্য আগুনকে পোশাক বলা হয়েছে। আগুনের পোশাক তো এখনো পরানো হয় নাই, জাহান্নামে গেলে না পরাবে কিয়ামত কায়েম হওয়ার পরে, কিন্তু আয়াত বলতেছে পরানো হয়ে গেছে। এটা আরবীয় একটা গ্রামারের পদ্ধতি এবং নিয়ম, যে কাজটা ইন ফিউচারে হবেই হবে, ভবিষ্যতে এটা নিশ্চিত হবে, ওটা কেমন যেন হয়ে গেছে, ওটা কেমন যেন হয়ে গেছে। তো সেটাকে তখন পাস্টের বাক্যে সেটাকে বর্ণনা করা হয়, অতীতকালের অতীতবাচক শব্দে সেটাকে ব্যক্ত করা হয় সেই বাক্যে, যেমন কাজটা হয়ে গেছে। যারা কাফের তাদেরকে এরকম পোশাক পরানো হবে, কেটে কুত্তি আত মানে কর্তিত পোশাক, অর্থাৎ তার গায়ের পরিমাপ অনুযায়ী প্রত্যেকের দেহের মাপ করে এরপর এরকম পোশাক আগুনে তাকে পরানো হবে। একটা শাস্তি এটা। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, কাফেরদের শাস্তি বেঈমান হয়ে মারা গেলে ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। দ্বিতীয় শাস্তি হলো তাদের মাথার উপর থেকে জাহান্নামের আগুনে উত্তাপিত ফুটন্ত গরম পানি ঢেলে দেওয়া হবে। দুনিয়ার আগুনে না, জাহান্নামের আগুনে, দুনিয়ার সামান্য আগুন, এই আগুনটাতে একশো ভাগ হয় তার ভোল্টেজ বা পাওয়ার, সেটাতেই মানুষের সব কিছু পুড়ে একদম শেষ হয়ে যায়। ওটার থেকে তো বিমানের ওই সে পুরো আরও বেশি মারাত্মক, এক হাজার পনেরোশো এরকম থাকে তার উত্তাপ, একদম ঝলসে দিয়েছে, যে চেহারা পর্যন্ত এমন বিকৃত হয়ে গেছে সেটার উপায় নেই। এটা কি পরিমাণ? সাধারণ আগুনের উত্তাপ থেকে বিমানের ওই ফুয়েলের মাধ্যমে যদি সেটা হ্রাস হয়, আর সেখানের আগুনের তাপটা কি পরিমাণ, জাহান্নামের আগুন তার চেয়েও কি পরিমাণ হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সেই জাহান্নামের আগুনে যে পানিটা ফুটিয়ে দেওয়া হয়েছে, সেই ফুটন্ত পানি কাফেরদের মাথার উপরে ঢালা হবে। এটা ঢালার কারণে কি হবে? ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। আল্লাহ যদি রক্ষা না করেন বাঁচার কোনো সুযোগ নেই। তৃতীয় শাস্তি আল্লাহ বলতেছেন যে জাহান্নামে ফুটন্ত গরম পানি কাফেরদের মাথায় ঢেলে দেওয়ার কারণে যে সমস্যাটা হবে, যেটা হবে সেটা হলো, এই পানি যখন ঢালা হবে, এটা বাহিরে যেমন একদম সব কিছুকে পুড়িয়ে ফেলবে, গলিয়ে ফেলবে, ভেতরের সব কিছু গলিয়ে ফেলবে। মানুষের ভেতরের যে নাড়ি ভুঁড়ি সহ তার স্কিন, চামড়া, ত্বক, এগুলো সব গলে যাবে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে লিখেছেন যে মানুষের এই ফুটন্ত গরম পানি বাহ্যিক চামড়ার উপরে পড়লে যে অবস্থা হয়, গলে যায়, চামড়া খসে খসে পড়তে থাকে, ভেতরে এরকম খসে খসে পড়তে থাকে। এটাকে বলা হয় ইউসারু, মানে গলিয়ে ফেলা, একদম গলিয়ে ফেলবে তার পেটে যা কিছু আছে কাফেরদের, তো পেটের ভেতরে যা কিছু আছে ম্যাটেরিয়াল সব গলে যাবে। অল জুলুদ এবং চামড়া, স্কিন, ত্বক, এটা পর্যন্ত গলে যাবে যা কিছু। আর হাদিসে আসছে যে জাহান্নামীদের নবীজি বলেন মাথার উপরে যখন পানি ফেলা হবে, এই পানিটা ভেতরে ঢুকে ভেতরে গলিয়ে এরপর এটা পা দিয়ে বের হবে, সব কিছু ভেতরে গলে যাবে, কোনো কিছু আর শক্ত থাকবে না। জাহান্নামের জাহান্নামীদের কাফেরদের এই অবস্থা হবে সব কিছু। অন্য আয়াত আল্লাহ বলেছেন যে ওয়াসুকু মা আন হামিমান ফাকাত্তাআ আমআআহুম, জাহান্নামীদেরকে যখন এই ফুটন্ত পানি পান করানো হবে তখন তাদের ভেতরের যে নাড়ি ভুঁড়ি আমআ, যে আপনার পাকতন্ত্র যেটাকে বলা হয়, মানে ডাইজেস্ট হজমের যে মেশিন, এগুলো সব গলে যাবে, সব গলে যাবে। এত পাওয়ার সেই ফুটন্ত পানির উত্তাপ এত বেশি, নিমিষেই সব কিছুকে গলিয়ে ফেলবে। এগুলো হচ্ছে তিন নম্বর শাস্তি। চার নম্বর কাফেরদের শাস্তি আল্লাহ বলছেন শুধু এতটুকুই নয়, ওয়ালাহুম মাকাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে এই পানি যদি এই পানি যদি সাকাতাত আলাল জিবাল, এই পানিকে পানি যদি দুনিয়ার পাহাড়ের উপরে পড়তো তাহলে আযাবাহা, এই পাহাড়কে গলিয়ে দিত। জাহান্নামের ফুটন্ত গরম পানি এটা যদি পাহাড়ের উপরে পড়তো, দুনিয়ার পাহাড়ের উপরে, পাহাড় গলে যেত। পাহাড় কি পরিমাণ শক্ত, আরবের পাহাড় দেখে সবসময় থাকে না আরবে, কি পরিমাণ পাথরের পাহাড়, এগুলো পাথরের পাহাড় কত শক্ত, কাটার জন্য কত বড় মেশিনের প্রয়োজন হয়। তা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন জাহান্নামীদের ফুটন্ত পানি যা ঢালা হবে, পান করানো হবে, এটা যদি দুনিয়ার পাহাড়ের উপরে পড়তো এক ফোঁটা, পুরা পাহাড়টা গলে যেত। কি পরিমাণ গরম তার, কি পরিমাণ উত্তাপ, এরাও থাকবেই। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, এবং জাহান্নামে লোহার হাতুড়ি দিয়ে এদেরকে পেটানো হবে। জাহান্নামে লোহার হাতুড়ি থাকবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন জাহান্নামীদেরকে যখন পেরেশান হয়ে জাহান্নাম থেকে বের হতে যাবে, তো আগুনের ঝাপটা আসবে গায়ের মধ্যে। আগুনের ঝাপটা আসার পরে সে উপরে জাহান্নামের মুখের কাছে চলে আসবে, উপরে উপরে উঠে যাবে ঝাপটা, ঝাপটা পড়ার পরে। এরপরে উপর থেকে যখন উপরে উঠবে, ফেরেশতা দিবে বাড়ি হাতুড়ি দিয়ে, আবার এত নিচে পড়ে যাবে তখন বাড়ি খাওয়ার পরে সত্তর বছরের রাস্তা একেবারে গর্তে পড়ে যাবে। একবারই চোটে সত্তর বছরের সময় লাগে যেতে, এই পরিমাণ জাহান্নামের গর্তে গিয়ে পড়ে যাবে। আবার যখন শাস্তি আবার আসবে, আবার জ্বলবে, আবার বের হতে চাবে, তো আগুনের ঝাপটায় উপরে উঠাবে, আবার ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, এইভাবে হাতুড়ি দিয়ে তাকে বাড়ি দেওয়া হবে, ফেরেশতারা বাড়ি দিবে, এরপরে আবার ভিতরে চলে যাবে। এইভাবেই চলতে থাকবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। আল্লাহু আকবার। জাহান্নামীদের শাস্তি এটা, কাফেরদের। যদি ঈমান আনার পরে কেউ কাফের হয়ে যায়, তার তার মতো দুর্ভাগা আর কে, যদি সে বেঈমান অবস্থাতেই মারা যায়। ঈমানের সম্পদ পাওয়ার পরে যদি কোনো ব্যক্তি মুরতাদ হয়ে কাফের অবস্থাতে মারা যায়, তাহলে তার শাস্তিও কিন্তু এই কাফেরদের মতোই হবে। যারা নিখুঁত কাফের, নিরেট কাফের, এই অবস্থায় মারা গেল, কোনো মুসলমান ঈমান আনার পরে যদি আবার কুফুর হয়ে কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, আবার সে তওবার নসিব না হয়, আবার এই অবস্থাতেই সে মারা যায়, তাহলে তার শাস্তি আর কাফেরদের শাস্তির মধ্যে কোনো পার্থক্য হবে না। হ্যাঁ, ইমানদার ব্যক্তি গুনাহের কারণে জাহান্নামে শাস্তি উপযুক্ত হয়ে আল্লাহ পাক জাহান্নামে দিয়েছেন, তার শাস্তি আল্লাহ পাক কমাইতেও পারেন, বা কাফেরের যে শাস্তি এর মধ্যে ভিন্নতা আসতে পারে। কারণ জান্নাতের মধ্যেও প্রত্যেকের কাজ অনুপাতে স্তর ভাগ থাকবে, বিভক্ত থাকবে। জাহান্নামের মধ্যেও মন্দ কাজের স্তর হিসাবে শাস্তির মধ্যে তারতম্য থাকবে, জান্নাতেও জাহান্নামেও। তো এই চার ধরনের শাস্তির কথা বলার পরে আল্লাহ বলছেন, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম, একেবারে পেরেশান হয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যখন সে বের হতে চাবে, উঈদু ফিহা, ওই যে বাড়ি দিয়ে তাকে আবার ফিরিয়ে দেওয়া হবে। অযুকু আযাবাল হারিক, আর ফেরেশতারা বলবে এখন এই জ্বলন্ত শাস্তি আস্বাদন করো, জ্বলন্ত শাস্তি আস্বাদন করো। দুনিয়াতে যদি গুনাহ থেকে বাঁচার জন্য যাতনা, এটাকে কষ্টকে সহ্য করা হয়, তাহলে আখেরাতে এই জ্বলন্ত আগুনের শাস্তি থেকে বাঁচা সম্ভব হবে। তো যদি এখানে কষ্ট করি ওখানে বাঁচবো, আর যদি এখানে ফুর্তি করি ওখানে কষ্ট করতে হবে। এ পুরা উল্টো। এখানে যদি কেউ আমোদ ফুর্তির মধ্যে ব্যস্ত থাকে আর গুনাহে লিপ্ত হয়, ওখানে গিয়ে কষ্ট ভোগ করতে হবে। আর যদি এখানে গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে সবর করে, কষ্ট হচ্ছে কিন্তু আল্লাহর জন্য সবর করলাম, যাতনা ভোগ করলাম, এই যাতনা ভোগ করায় আমাকে আখেরাতের নিদারুণ যন্ত্রণা ভোগ করা থেকে বাঁচিয়ে দিবে, মুক্তি দিয়ে দিবে, যদি আমি এখানে একটু সবর করি।
এই জন্য হাদিসে আসছে মুমিনের জন্য দুনিয়া জেলখানা কেন? আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া মুমিনের জন্য জেলখানা, বালাখানা নয়। বালাখানা কার জন্য? কাফের, কাফের জন্য। কারণ জেলখানার মধ্যে কোনো ব্যক্তি মন লাগায় না, কখন এখান থেকে বের হবে, এই খাঁচা থেকে তার প্রাণ পাখি বের হবে, সে কখন বের হতে পারবে, বাইরের এই মুক্ত আকাশে সে বেড়াতে পারবে, কখন বের হবে সে অপেক্ষায় থাকে। ঠিক একজন মুমিন ব্যক্তি সেও দুনিয়ায় থেকে এখানে দিল লাগাবে না দুনিয়ার প্রতি, বরং কখন সে আল্লাহ সাক্ষাতে মিলিত হবে সে আকাঙ্ক্ষাই সে পোষণ করতে থাকবে। হাদিস আসছে মানে হাব্বা লিকা আল্লাহ হাব্বাল্লাহু লিকাহু, যে আল্লাহ সাক্ষাতে আগ্রহী আল্লাহ চান সে আমি তার সাক্ষাতে আগ্রহী। যে আল্লাহ সাক্ষাৎ কামনা করে আল্লাহ পাক তার সাক্ষাৎ কামনা করে। দুনিয়া তার আল্লাহ সাক্ষাৎ কামনা করে না, এই জন্য আল্লাহ তার সাক্ষাৎ কামনা করে না। আমরা দেখতে পাই যে দুনিয়াতে জালিম হয়, অন্যায়কারী হয়, মানুষকে মানুষের মধ্যে জুলুম করে, অবিচার করে। আমরা বলি অনেক সময় যে এত মানুষ ভালো মানুষ মরে, এই লোকটা মরে না কেন, মানুষকে এত কষ্ট দিচ্ছে, এর হায়াত এত লম্বা কেন? আসলে হায়াত লম্বা নয়, হায়াত তো আল্লাহ যতটুকু দিয়েছেন সেটা পাবেই, কিন্তু পাপের কারণে পাপের কারণে আল্লাহ পাক তাকে এভাবে ছাড় দেন যেন তার পাপ আরো বৃদ্ধি পায়, আমল নামাটা পাপ দিয়ে ভরে, বাহ্যিকভাবে মনে হয় যে মনে হয় তার হায়াত অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। সে তো আল্লাহর সাক্ষাৎ কামনা করে না। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন ইয়াহুদি সম্পর্কে, ইয়াহুদিরা জানে মরলে আমাদের কি অবস্থা হবে। ওয়ালান ইয়াতামান্নাহু আবাদান, ইয়াহুদিরা কখনো কাফের, তারা আল্লাহর কাছে কখনোই মৃত্যু কামনা করে না। আর মৃত্যু কামনা, মৃত্যুর পরে তো সে আল্লাহ সাক্ষাতে যাবে, এরা মৃত্যু কামনা করে না কেন? মা কদ্দামাত আইদিহিম, কারণ জানে আমরা যে অপকর্ম করছি, যত আকাম কুকাম করছি, আমাদের অবস্থা খারাপ, মরলে অবস্থা খারাপ শুরু হবে, যাতনা শুরু হবে, এরা মৃত্যু কামনা করে না। আল্লাহ বলেন যদি এতই তোমরা ভালো লোক হও, সৎ লোক হও, নেককার হও, মৃত্যু কামনা করো না। ফাতামান্নাউল মাউত ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হয়তো মৃত্যু কামনা করো। আল্লাহ নিজে বলতেছেন লাই ইয়াতামান্নাউহু আবাদান, ওরা কখনোই মৃত্যু কামনা করবে না। ওরা জানে আমাদের মন্দ কর্মে আমাদের আমরা ফেসে যাব মৃত্যুর পরে। তো মন্দ লোকের সাক্ষাৎকে আল্লাহ কামনা করেন না, কিন্তু নেককার লোকের সাক্ষাৎ সেও চায় আমি আমার রবের দিদারে মিলিত হব, রবও চান সে আমার সাক্ষাতে মিলিত হবে। আল্লাহর ওলির ব্যাপারে ওয়াযুকু আযাবাল হারিক, এই জন্য দুনিয়াতে আমি গুনাহের যাতনা ভোগ করি, অর্থাৎ গুনাহ না করে সবর করি, আল্লাহ সন্তুষ্ট হওয়ার এমন কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারি, আর এতে যদি আমার যে কষ্টটা হবে ওই কষ্টের বিপরীতেই আল্লাহ পাক আমাকে মর্যাদা দিবেন। ওই মর্যাদা আখিরাতের চিরস্থায়ী আযাব থেকে আমাকে মুক্তি দিয়ে দেবে।
এই জন্য যে ব্যক্তি কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে পারল, আল্লাহ তাআলা তার অন্তর্দৃষ্টি খুলে দেন। এটাকে বাঁচাবে, এখানে অন্তর্দৃষ্টি খুলে যাবে। হ্যাঁ, তো দেখেন, এটাও মানুষ যখন গুনাহ করে এর মধ্যে একটা আনন্দ পায়, কিন্তু এই আনন্দটা খুবই সাময়িক। এই সাময়িক আনন্দকে যদি আমি জবাহ করতে পারি, কোরবানি করতে পারি, স্যাক্রিফাইস করতে পারি, বিসর্জন দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে স্থায়ী আনন্দ দান করবেন আখিরাতে। এখানে যদি আমি ফুর্তি না করে, মানে ফুর্তি বলতে না যাই ফুর্তি, হারাম সেটা না করে যদি আমি সবর করি, ওখানে গিয়ে আমি ফুর্তি করবো, জান্নাতে আনন্দ করব। আর এখানে যদি আমার সব আনন্দ শেষ হয়ে যায়, তাহলে ওখানে গিয়ে আর ফুর্তির কিছুই থাকবে না, এখানেই সব শেষ, ওখানে অংশই থাকবে না, জাহান্নামী হবে। এখানে কাঁদলে ওখানে কাঁদতে হবে না, এখানে না কাঁদলে ওখানে কাঁদতে হবে। যে হাদিসে আসছে জাহান্নামী এত কাঁদবে, আর জাহান্নামীরা দুনিয়াতে কাঁদে না, যারা অমুসলিম তারা দুনিয়াতে কাঁদে না। তো এরা এখানে আনন্দ ফুর্তি আর হারাম কাজের মধ্যে ডুবে থাকে, তো এদের কান্না হবে আখেরাতে। এরা কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, তখন চোখ দিয়ে রক্ত কান্না হবে, শুরু হবে, রক্ত বের হবে। হাদিসে নবীজি বলেন এত পরিমাণ রক্ত বের হবে চোখ দিয়ে পানি শেষ হয়ে যাওয়ার পরে, যে যদি ওখানে এত পরিমাণ রক্ত বের হবে, এই রক্তের উপরে কেউ যদি নৌকা চালাতে চায় নৌকা চলবে। কি পরিমাণ রক্ত বের হবে তাহলে কাফেরদের, যে কেউ যদি চায় যে এই নৌকা রক্তের উপরে নৌকা চালাবে, তো নৌকা চলতে পারবে, এই পরিমাণ রক্তের নদী হয়ে যাবে, কাফেরদের চোখের রক্ত পানি বন্ধ হয়ে যাবে। এই জন্য এখানে কাঁদা, হাদিস নবীজি বলছেন আল্লাহর ভয়ে কাঁদো। আজকে জুমাতে বললাম, আল্লাহর ভয়ে একটু প্রকম্পিত হলে যদি এত মর্যাদা হয়, কাঁদলে কত মর্যাদা। আল্লাহর ভয়ে আল্লাহকে পাওয়ার জন্য কাঁদলে এই চোখের পানিটুকুন ফেরেশতারা সংরক্ষণ করে আল্লাহর কাছে জমা করে। এই চোখের পানি যা আল্লাহর ভয়ে হয়েছে, আল্লাহর মহাব্বতে বের হয়েছে, আল্লাহকে পাওয়ার জন্য বের হয়েছে, নৈকট্য অর্জনের জন্য, এই পানিটুকুর অনেক মূল্য হবে কিয়ামতের দিন, অনেক মূল্য হবে, অনেক মূল্য হবে। এই জন্য আমাদের বুজুর্গ দিন কান্না করে আল্লাহর জন্য বা জাহান্নামের আগুন, জাহান্নামের ভয়ে কান্না করতেন। কান্না করার পরে তারা অনেক সময় চোখ মুছতেন না, এই পানি গালে লাগতো, গালে মুছে দিতেন। কেন? যেন এই গালের মধ্যেও আগুন না লাগে, কারণ আমি তো এই পানিটা হচ্ছে আমার আল্লাহর ভয়ের পানি, আল্লাহর ভয়ের পানিটা বের হয়েছে।